এই মুহূর্তে চোখ রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকে বাজেয়াপ্ত হয়েছিল একচল্লিশ লক্ষ টাকা। নির্বাচন কমিশনকে সেই তথ্য জানালো ed, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। চিঠিতে উল্লেখ রয়েছে টাকা উদ্ধারের কথা, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। চিঠিটি জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়েছে। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি বিট্টুর কাছে। বিট্টু, চিঠিতে উল্লেখ রয়েছে টাকা উদ্ধারের কথা, যা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর কি কি উল্লেখ রয়েছে তোমার কাছে বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখো, প্রথমত জানিয়ে রাখবো, গতকাল ইডির তরফে সেই চিঠি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনে, অর্থাৎ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে, এবং সেখান থেকে সেই চিঠি ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ দিল্লিতে পৌঁছে গিয়েছে। এবং নির্বাচন কমিশন সূত্রে যেটা জানতে পারছি, তারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, যেহেতু এটা হাই প্রোফাইল কেস এবং দ্বিতীয়ত হচ্ছে যেহেতু ed টাকা উদ্ধার করেছে, সেই কারণের জন্য চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কি এমসিসি ভায়োলেশনের কোনো অভিযোগ উঠছে বা অন্যান্য ক্ষেত্রে টাকা আদান প্রদানের কোনো বিষয় রয়েছে, সেটা সমস্তটা খতিয়ে মূলত জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে যে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় কি যায় না। কিন্তু এদিকে আমরা যেটা জানতে পারছি নির্বাচন কমিশন সূত্রে যে যেই চিঠি ইতিমধ্যে পাঠিয়েছে সেখানে কিভাবে সেই টাকা উদ্ধার হলো বা টাকার সঙ্গে চন্দ্রনাথ সিনহার কি যোগ রয়েছে, তার পরিবারের কি যোগ রয়েছে, সমস্ত তথ্য পাই টু পাই উল্লেখ করা রয়েছে সংশ্লিষ্ট চিঠিতে, যেটা ইতিমধ্যে ইডির তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে পেশ করা হয়েছে। তবে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের যারা নির্বাচনী কর্তারা রয়েছেন তারা ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট চিঠির একটি কপি ইতিমধ্যে ফরওয়ার্ড করেছেন এবং তাদের তরফে যুক্তি রাখা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন গোটা বিষয়টা খতিয়ে দেখে তারপরই চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হবে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আগামী এক থেকে দুদিনের মধ্যেই গোটা বিষয়টা নিয়ে যে সমাধান সূত্র তা বেরিয়ে আসবে। বলে রাখা ভালো যে বিভিন্ন জায়গা থেকে সম্প্রতি প্রচুর টাকা উদ্ধার হচ্ছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে টাকার পরিমাণ প্রায় কোটিতে ছাড়িয়ে গিয়েছে এবং নির্বাচন কমিশনের তরফে গোটা বিষয়টা খতিয়ে দেখার জন্য ইতিমধ্যে বাইশটি এনফোর্সমেন্ট যেই আধিকারিকরা রয়েছে বা যে দপ্তরগুলো রয়েছে বা সংস্থাগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং তাদেরকে বিভিন্ন বৈঠকে ইনক্লুড করছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর এবং জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে ইডির এই চিঠি নির্বাচন কমিশনে এবং সেই চিঠি দিল্লিতে ফরওয়ার্ড হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময় দাঁড়িয়ে। পায়েল।
একদমই বিট্টু, বোঝাই যাচ্ছে তার মানে জাতীয় নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নেয় সেদিকেই আমাদের নজর থাকবে। আবারও পরে তোমার সঙ্গে যোগাযোগ করবো, আপাতত ধন্যবাদ। এই মুহূর্তে চোখ রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। ঘাটালে দেবের বিরুদ্ধে পোস্টার, ঘাটালে তৃণমূল প্রার্থী দেব, আর সেই দেবের বিরুদ্ধে পোস্টার। স্কুলের উন্নয়নে টাকা দেয়নি দেব, অভিযোগ তুলে পোস্টার রয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে। ঘাটালে দেবের বিরুদ্ধে পোস্টার, ঘাটালে তৃণমূল প্রার্থী দেব, স্কুলের উন্নয়নে কোনো টাকা দেয়নি দেব, সেই অভিযোগ তুলে পোস্টার। বিজেপির সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, যে দেখতে পাচ্ছেন যে সেই পোস্টারের ছবি কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট ঠিক এই বিষয়ে কি বলছেন আপনাদের শোনাবো।
স্বাস্থ্য শিক্ষা নিয়ে রাজনীতি করতে নেই। আজকের দিনে আমরা দেখতে পেয়েছি দীপক অধিকারী মহাশয়, যিনি ঘাটাল লোকসভার সাংসদ ছিলেন, তিনি এই খড়াল গার্লস স্কুলকে পঞ্চাশ লক্ষ টাকা দিবে বলেছিলেন। যখন তিনি বুঝতে পারলেন যে স্কুল কর্তৃপক্ষ তার যে তিরিশ পার্সেন্ট কাটমানি সেটা দেবে না বলছে, তখন তিনি ওই পঞ্চাশ লক্ষ টাকা আর বরাদ্দ করলো না। আমি আমার ফান্ড থেকে, এমএলএ ফান্ড থেকে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ করেছিলাম। ভয়ে দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসরা স্কুল কর্তৃপক্ষকে স্কুল কর্তৃপক্ষকে নিতে মানা করেছে। তো সেই জায়গায় আমরা আজকের দিনে প্রতিবাদ করেছি। আবারও এই খড়ার পৌরসভায় যে বিভিন্ন প্রান্তে প্রান্তে আমরা লাইট দেখতে পাচ্ছি, এমপি ল্যাডেরও লাইট রয়েছে, সেই লাইট সমস্ত জিনিসই কিন্তু তিরিশ পার্সেন্ট কাটমানির জন্য আজকে খড়ার পৌরসভা আলোর জায়গায় অন্ধকারে এই পৌরসভাবাসী বসবাস করছে।
তৃণমূলের টাউন সভাপতি অরূপ রায় খরার এ বিষয়ে ঠিক কি বলছেন শুনুন।
দেব যেটা বলেছে যে পঞ্চাশ লক্ষ টাকা দেবে, ও ঠিকই বলেছে, কারণ স্কুল এখনও তার জায়গা সাজেস্ট করে উঠতে পারেনি, এটা হচ্ছে মূল কারণ। তার টাকাটা নিয়ে এক্ষুনি তাহলে কোথায় কীভাবে কাজে লাগাবে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর হিরণ যেটা বলছে ও তো পাগলামির মতো বকছে, তার কারণ ও যে বিধানসভা বিধায়ক ছিল সেখানে রাস্তা করেনি, ব্যাপক মানুষের ক্ষোভ, একটা কথাও রাখতে পারেনি, পালিয়ে এসছে এখানকে। দু লক্ষ নিচে নয়, দু লক্ষ উপর ভোটে হারবে।
স্কুল পরিচালন কমিটির প্রাক্তন সদস্য প্রবীর হান্ডা ঠিক কি বলছেন শুনুন।
না, এখন অবধি যতটুকুন আমাদের খবর, আমরা তো টাকা এখনও এসে পৌঁছায়নি, এটি হচ্ছে খবর। টাকাটা পেলে কিছু না কিছু একটা তো ব্যবস্থা করা যায়, যে কোনো কাজ করতে গেলে তো টাকার একটা প্রয়োজন। তো এদিকে সেই যে একটা যে ওখানে জায়গা হস্তান্তরের ব্যাপার রয়েছে, ব্যাপার ছিল, সেইটা নিয়েও কাজটা অনেকটা এগিয়ে ছিল। হ্যাঁ, আর স্কুলটাও যে ওই পজিশন হয়ে রয়েছে, ওটা তো খুবই রিক্সি। সেই কারণের জন্যে আমরা চেষ্টা করছিলাম যে কাজটা যাতে দ্রুত এগায়, কিন্তু টাকার জন্যে তো সব কিছুই আটকে রয়েছে।
স্কুলের উন্নয়নে কোনো রকম টাকা না দেওয়ার অভিযোগ দেবের বিরুদ্ধে। আর এই প্রসঙ্গে রেশমি চক্রবর্তী অর্থাৎ স্কুলের প্রধান শিক্ষিকা কি বলছেন শুনুন।
ম্যাডাম, দেব দীপক অধিকারী তিনি তো বলেছেন যে স্কুল বিল্ডিং টাকা দেবেন, সেটা কি পেয়েছেন?
না, সে টাকা আমরা পাইনি।
উনি কি বলেছিলেন সাহায্য করবেন?
হ্যাঁ, উনি যখন এসেছিলেন উনি কথা দিয়েছিলেন আমাদের স্কুলে এসে যে স্কুলটা উন্নতির জন্য পঞ্চাশ লক্ষ টাকা তিনি দান করবেন, কিন্তু ওই টাকা আমরা পাইনি।
কতদিন আগে উনি এসেছিলেন?
উনি এসেছিলেন আজ থেকে, উনি বোধহয় অক্টোবরে এসেছিলেন।
এখন তাহলে কিভাবে চালাচ্ছেন স্কুল?
এখন আমাদের যে আগের স্কুলটির অবস্থা এতই খারাপ, ওখানে তো ক্লাস করার উপযুক্ত নয়, প্রায় দু ঘন্টা ক্লাস কম হচ্ছে, যার ফলে সেটা তো একটা ঘাটতি বটেই, মেয়েদের সেটা একটা সমস্যা। আমরা চাই যে খুব তাড়াতাড়ি আমাদের একটা নতুন স্কুল হোক।
স্কুলের উন্নয়নে কোনো রকম টাকা দেয়নি দেব, এমনটাই অভিযোগ। আর সেই অভিযোগ তুলেই পোস্টার বিজেপির ঘাটালে দেবের বিরুদ্ধে পড়ল পোস্টার। তার কারণ অভিযোগ উঠে আসছে যে স্কুলের উন্নয়নের জন্য যে টাকা দেওয়ার কথা সেই টাকা দেয়নি দেব, এমনটাই অভিযোগ ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে। আর সেই অভিযোগকে হাতিয়ার করেই কিন্তু পোস্টার বিজেপির তরফে, সেই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখছেন যেখানে পোস্টার দেওয়া হচ্ছে। কেন স্কুলের উন্নয়নে টাকা দেয়নি দেব, সেই প্রশ্নও কিন্তু উঠে আসছে। সেই অভিযোগ তুলে পোস্টার বিজেপির। কথা দিয়েও কথা রাখেনি অভিনেতা সাংসদ দেব, এমনটাই কিন্তু বলছেন সেখানকার মানুষেরা। স্কুল উন্নয়নে টাকা দেবে এমনটাই কিন্তু কথা দিয়েছিল দেব, কিন্তু তারপরেও অভিযোগ যে সেই স্কুলের উন্নয়নের জন্য অর্থাৎ স্কুল বিল্ডিং এর জন্য কোনো রকম টাকা দেয়নি দেব, এমনটাই অভিযোগ ঘাটালের তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে।